সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি আপনাদের চেনা নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো টয়োটা ALLION A15। আর এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 লাস্টের দিকে। আর দেখতে পাচ্ছেন একেবারে যেইভাবে নিয়ে আসছি ঠিক সেভাবে দেখাচ্ছে, একেবারে অরিজিনাল অবস্থা আছে গাড়ি, অরিজিনাল সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, মানে অ্যালিয়নের মধ্যে সবচাইতে আপডেট যে ভার্সন সেই ভার্সনের গাড়ি দেখাচ্ছি। শতকরা দু একটা গাড়ি অ্যালিয়নের মধ্যে আপনার বিস্কিট কালার চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু গাড়িগুলো দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, তা হচ্ছে এলইডি পজিশন হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল। এই পাশের লাইটটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে হেডলাইট, এলইডি পজিশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির যে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় তার মধ্যে হচ্ছে গাড়ির ফ্রন্ট গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন সামনে গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, সাথে হচ্ছে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে গ্লাসে হিটার সেন্সারগুলো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা এগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে একেবারে এলইডি লাইটিং সহকারে। সাথে দেখতে পাচ্ছেন রেইন সেট, প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে। এখানে ডোরগুলো দেখতে পাচ্ছেন একদম একদম অরিজিনাল কালার, বাংলাদেশে কিন্তু এখনো কোনো কালার করা হয়নি। ছোট ছোট দু একটা দাগ আছে, সেগুলো আমি দেখিয়ে দিব। আগে পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। পুরো বডিটা দেখতে পাচ্ছেন একেবারে একেবারে যে টানা বডি, কাছের থেকে দেখিয়ে দিই, একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই। আর আমি একটু সামনের ডোরগুলো খুব খুলে দেখাচ্ছি। সামনের ডোরগুলো দেখেন মাশাআল্লাহ, ফুল বেজ ইন্টেরিয়াল, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। Push start, cruise controller, optical meter, মানে যা থাকে গাড়িতে সব কিছুই আছে এবং ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল লেদার সিট মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমরা কিন্তু এখনো কিছুই করিনি, গাড়ি ওয়াশ পলিশ কিচ্ছু করিনি, জাস্ট যেভাবে নিয়ে আসছি ঠিক সেইভাবে দেখাচ্ছি আমি গাড়িটি। পিছনের ডোরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনের ডোরগুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো দাগ নেই মাশাআল্লাহ। পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ, অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর। সাথে হচ্ছে আমরেস্ট দেওয়া আছে কাপ হোল্ডার সহকারে মাশাআল্লাহ। প্রত্যেকটা ডোরের সাইডগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। তো আমরা একটু পিছনের লাইটগুলো দেখবো। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে জাপানি যে লাইট সেই লাইটগুলো আছে একেবারে কৈটো জাপান, সাথে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে, চতুর্দিকে পার্কিং সেন্সার দেওয়া আছে। আর ব্যাকলাইটের ভিতরটা ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন একেবারে এলিয়নের লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, A15 লোগোটা দেওয়া আছে। আর নাম্বারটা দেখতেই পাচ্ছেন ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল। আমরা পিছনটা একটু দেখে দিচ্ছি। পিছনটা হচ্ছে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে এবং সাথে কিন্তু এটা LPG করা। এই দেখেন একেবারে LPG করা, নাভানা থেকে LPG করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা ভিতরে যে পিছনে যে চ্যাচিস এবং সেই মার্শালগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছি পিছনটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো কালার করা হয়নি, একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সাথে কিন্তু জাপানি স্পেয়ার চাকাটাও দেওয়া আছে এখানে। অনেক সুন্দর একটি গাড়ি। তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ব্যাকডালার ভিতরটা। ব্যাকডালার ভিতরে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো কিন্তু আছে, কোথাও কোনো একটা হাতের বাইরে। দেখেন যে সাইডগুলো দেখেন একেবারে অরিজিনাল ফুল পেস্টিং করা আছে। আর লাইটগুলো দেখেন একেবারে কৈটো জাপান লেখা আছে, যে লোগো দেওয়া আছে, কৈটো জাপানের লোগো দেওয়া আছে। এই পাশে লাইটটা দেখেন একেবারে কৈটো জাপানের লোগো দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। মানে ALLION A15 এত ফ্রেশ খুব কম পাওয়া যায়, শতকরা দু একটা, কারণ অরিজিনাল কালারের গাড়ি খুব কম পাওয়া যায়, বেশিরভাগই দেখবেন কালার করা গাড়ি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে এইখানে দেখেন একটা হালকা স্ক্র্যাচ ছিল, আমরা একটু পলিশ করেছি জায়গাটা, এই দেখেন হালকা কি স্ক্র্যাচ ছিল এখানে। এছাড়া কিন্তু পুরো গাড়িটা কিন্তু অরিজিনাল যে কালার সেই কালার। ডোরগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা। যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সের প্যাড, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডোর সিটগুলো দেখেন মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা ALLION A15। আমরা একটু সামনে ডোরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রতিটা ডোর মাশাআল্লাহ একেবারে ওভার ফ্রেশ অবস্থা আছে, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে এগুলো। আমরা একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। ভিতরের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কন্ডিশন সেই অরিজিনাল কন্ডিশনে আছে মাশাআল্লাহ। এখানে ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফুল ফ্রেশ অবস্থা আছে এগুলো দেখতেই পাচ্ছেন। ভিতরের লাইটগুলোকে জ্বালিয়ে দিচ্ছি, দেখেন ভিতরে সেলিংগুলো, এখানে ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলারটি দেওয়া আছে, ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, এসি কন্ট্রোল করতে পারবেন, ডিভিডি কন্ট্রোল করতে পারবেন মাশাআল্লাহ। সাথে কিন্তু স্টিয়ারিংয়েও কিন্তু আপনার উডেন প্যানেল দেখেন, একেবারে স্টিয়ারিং উডেন প্যানেল সহকারে মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। তো চলুন, আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, তো আমরা একটু ইঞ্জিনটাও দেখে নিচ্ছি। চলুন ইঞ্জিনটা দেখে নিই। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর দেখতে পাচ্ছেন ভিতরে যে কালারগুলো একেবারে অরিজিনাল যে কালার, আস্তর কালার, সে অরিজিনাল আস্তর কালারগুলো আছে। সামনে মার্কসগুলো দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। যে প্রতিটা লাইটে দেখেন কৈটো জাপান লোগো দেওয়া আছে, দেখেন কৈটো জাপানের লোগো দেওয়া আছে। সামনে মার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেজের। এখানকার স্টিকারগুলো দেখেন একেবারে অরিজিনাল যে স্টিকার সেই স্টিকারগুলো আছে। দেখেন প্রত্যেকটা লাইটে একদম জাপানি স্টিকারগুলো দেওয়া আছে। এই পাশটা দেখেন বনেটের ভিতরে দেখেন একদম অরিজিনাল যে হিট প্রুফ, সেই অরিজিনাল হিট প্রুফটি এখানে দেওয়া আছে, জাপানি হিট প্রুফ। সাথে কিন্তু প্রত্যেকটা জায়গায় টয়োটার স্টিকারগুলো দেওয়া আছে।
অনেক সুন্দর একটি গাড়ি, LPG করা। আর এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, পেপারস ফুল আপডেট করা আছে মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। তবে ফোনে দামাদামি না করে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখার পর হচ্ছে দাম আলোচনা করবো ইনশাআল্লাহ। আর আমাদের গাড়ি দেখার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি এক নাম্বার 01971222570। দুটো নাম্বারে WhatsApp ইমো দেওয়া আছে, চাইলে WhatsApp মতো ফোন দিতে পারেন। আর আজকের মতো বিদায় নিব। তার আগে যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।